Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ উনচল্লিশ বাজে। তো এখন থেকে আমার ব্লগটা আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখা যাক তোমার সাথে কি তোমাদের সাথে কি কি শেয়ার করা যায়। আর তার মধ্যেই চলে এসেছে আমার কাজকর্ম সকালে সব হয়ে গেছে। আর মানে এখন আর ক্যামেরা অন করে আর ভালো লাগে না দেখাতে, কি করবো বলো, মেয়ে সামলে নিয়ে আর কি ওকে একবার দেখি এ করি, ক্যামেরাটা আর অন করা হয় না। তো চলে এসেছে অর্ণার মা আমার মাম্মামকে দেখতে। তো চলো দেখা যাক অর্ণা কে অনেকদিন পর কেমন লাগে তোমাদের। তো চলে এসো অর্ণা, এই দেখো এটা কি আবার হাতে দেখো আবার প্যাকেট।
এই দেখো, এইটা হচ্ছে মাম্মামের মাম্মামকে দেখতে এসেছি, তাই মেলার থেকে যেসব জিনিসগুলো এনেছি সেসব এখন দেখ। আর
ও মেলায় গেছিল না, সেই আমরা গেলাম সেই মেলা থেকে কি কি জিনিস এনেছে তা সেগুলো দেখাবে। আগের দিন মা আর বোন এসে দিয়ে গেছিল, আর আজকে আবার অর্ণাকে সাথে করে এনে এনেছে।
আর এই দেখো আসার সময় এগুলো না, এগুলো আসার সময় কিনেছে।
এগুলো কি মেলা থেকে এনেছিস নাকি? ও এগুলো খাবার গাইস, তার মধ্যে একটা মামামের খাওয়া হয়ে গেছে, মামামের তো আর খাওয়া হয়নি।
আর এইটা হচ্ছে আমার মা দিয়েছে,
দাঁড়া দাঁড়া আমি বলছি দাঁড়া, ও এখন দেখাচ্ছে মানে কে কোনটা দিয়েছে, তো তোমরা চলো দেখে নাও, আমাকে আর কষ্ট করে তোমাদের বলতে হবে না, ওই সব বলে দেবে। তো চলো বলো। আর এই দেখো মামাম, আর দেখো আমার মা, এটা ওর মা দিয়েছে।
এটা আর এইটা হচ্ছে আমার মা দিয়েছে। আর এইটা হচ্ছে কাকি চশমাটা কিনেছে।
চশমাটা একটু খুলে দেখা তো, চশমার ডিজাইনটা কিন্তু হেভি সুন্দর, ফুল ফুল করা।
ফুই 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 ফুই
তো তারপরে দেখি আর কি কি আছে তোর ঝুলাতে।
ঝুলাতে যে ক্লিপ।
ওয়াও, দেখো একটা এক পাতা ক্লিপ, এরকম আর এক পাতা ক্লিপ তোমাদেরকে দেখিয়েছিলাম। ও দু পাতা, দেখো দু পাতা। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ইউনিক ইউনিক ডিজাইন। আর এখন এই ক্লিপগুলো খুব বেরিয়েছে, বড় থেকে ছোট বুড়ো সবাই পরে। আর কি,
আর এই দেখো ফোন
বাহ, এইটা তো সব থেকে ভালো কাজে দেবে আমার মেয়ের।
ফোন।
ও এত ফোন ভালোবাসে, তাই বাবা ওকে একটা মেলা থেকে ফোনই এনে দিল, মানে ওর দাদু, দাদু আর দিদু।
আর এই যে হচ্ছে গার্ডার।
আর কি, ও আর এক পাতা গার্ডার, আমরা আগের দিন কিনেছিলাম এক পাতা, ও আর এক পাতা খুলে গেছে দেখি, দু পাতা গার্ডার তো রেখে দে, ওই প্যাকেটে এবার সব রেখে দে, পরে আমি গুছিয়ে রাখবো। তো দেখতেই পেলে তোমরা যে হচ্ছে মেলা থেকে কি কি জিনিস এনেছে, সেগুলো আবার দিয়ে গেল।
এ কটাই জিনিস এনেছিল, এ কটাই জিনিস এনেছিল সেইগুলো ওই দেখে দেখিয়ে দিলাম।
আর এই মাছটা কি চলে নাকি এমনি গাড়ি?
এই যে মাস্টার চোর
এই মাছটা তো অর্ণারা দিয়েছে, দেখো অর্ণা তাকা, অর্ণাদের মতোই লাগছে দেখতে, অর্ণার মতোই লাগছে, দেখো পুরো সেম মিলে গেছে, পুরো অর্ণাদের মতো লাগছে। আর এদিকে আমার মামামের স্নানের টাইম হয়ে এসেছে, তো যেন খিচখিচ করছে, তো ওকে স্নান টান করিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
তাই কাঁদছে।
তো চলো পরে কথা বলছি, টাটা টাটা।
টাটা।
তো তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে যে মা আর অর্ণা এসেছিলো, ওটা আগের দিনকার ভিডিও আর এটা তার পরের দিনকার ভিডিও। মাম্মামকে ঝুড়ি ভর্তি খেলনা দিয়েছে আর মাম্মাম সব খেলনাগুলো ফেলে দিয়ে ঝুড়িটা নিয়েছে। আর এখন এখন দেখেছো প্রতিটা ভিডিওতেই কিন্তু মা অর্ণাকে তোমরা দেখতে পাও। এর জন্যেই হয়তো বলে আসলের থেকে সুদের দাম বেশি, মানে আমার মেয়ের টানে বারবার চলে আসে। আসলে বলো তো কি, সেই যবে থেকে হয়েছে তবে থেকে তো মা ওর সাথেই আছে, তাই আর কি ওকে না দেখে বেশি দিন থাকতে পারে না, তাই চলে আসে। আগে কিন্তু ধরো আমার মা কিন্তু এরকম আসতো না, আমি কিন্তু বলি যে তোমার এখন খুব টান না, আসলের থেকে সুদের দাম বেশি। তো যাই হোক, আসে, আমারও ভালো লাগে। আমি তো ধরো যেতে পারি না, আর বাচ্চা নিয়ে তো সবসময় যাওয়াটা পসিবল হয় না, তো মা আসে, এটাই অনেক। একবেলার জন্যে আসলেও আমার খুব ভালো লাগে। তো তারপরে দেখো এখানে জামা কাপড় ছিল, রোদ্দুরে অর্ধেক জামা কাপড় আমার তোলা হয়ে যায় আর অর্ধেক থাকে, তো সেগুলো আর কি তুলে নিচ্ছিলাম। আর এত রোদ্দুর, আমার মুখটা দেখেই বুঝতে পারছো কেমন আমারই মুখটা গরম হয়ে আছে রোদ্দুরে। তো চলো দেখতে থাকো ভিডিও। দেখো সবাই কি করে, খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করে তারপরে তো বাসন মাজার ভিডিও শেয়ার করে। আর আমি দেখো খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার না করে বাসন মাজার ভিডিও শেয়ার করছি। খাওয়া দাওয়ার কি দেখাবো, তোমাদের তো আগের ভিডিওতে বলেইছি যে অসুখ চলছে, তার জন্য আমাদের নিরামিষ সকালে আর দুপুরে রান্নাটা হয়, আর রাতেরবেলা আবার নতুন করে সেদ্ধ হয় বা যা কিছু আর কি হয় ওই দিয়েই খাওয়া হয়। এখনও কিছুদিন চলবে, তো সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো এখানে দেখো বাসনগুলো মেজে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে, আর তাড়াতাড়ি না আসলে ভিডিওর স্পিড বাড়িয়ে দিচ্ছি, দেখছি অনেকটা লং হয়ে গেছে, তার জন্য স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো যতটা সহজ মনে হয় ততটা সহজ আর কি ভিডিও করা নয়। সেরকমই দেখো জীবনে কেউই perfect হয়ে জন্মায় না, সবাইকে perfect হয়ে হতে হয় আস্তে আস্তে। যেমনটাই আমি নিজেকে দিয়েই ভাবি যে আমি বিয়ে করে এসে না কিছুই পারতাম না, সেরকম রান্না বলো কাজ বলো সেরকম কিছুই পারতাম না। কিন্তু এখন আস্তে আস্তে আগামী তিন বছরে, মানে আমার বিয়ে তিন বছর আর কি পূর্ণ হবে, তো দেখো আমি সবটাই আস্তে আস্তে শিখে নিয়েছি। এখন আমি বলতে পারবো যে আমি পারি সব কিছুই, যেটুকুই পারি আর কি পারি। আবার অনেকে বলবে যে আবার গর্ব করে বলছে যে পারি, তো যেটা পারি আর কি সেটাই বলছি পারি। তো আগে যেরকম ধরো মেয়েটা হয়েছে ভাবতাম কি মেয়ে, যখন আমি বাপের বাড়িতে ছিলাম যে ভাবতাম কি মেয়েটাকে শ্বশুর বাড়িতে নিয়ে গিয়ে কী করে কাজ করবো, কী করে ওকে সামলাবো। দেখো এখন তো সমস্তটাই হচ্ছে, হ্যাঁ সাপোর্ট তো করেই আমার হাজব্যান্ড দেখে, আমার শাশুড়ি মা দেখে, শ্বশুর মশাই দেখে, ওরা দেখে বলেই আর কি কাজটা আমার সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সাপোর্ট ছাড়াও আর ওকে মানে তাড়াতাড়ি মানুষ করাও সম্ভব না, তো এই আর কি। তো দেখো মামামকে নিয়ে আমি একটু বাইরে বেরিয়েছি। হ্যাঁ বলেছিলাম না যে তোমাদের একটা জিনিস কিনেছি সেটা আর কি দেখাবো, তো মামামের বাবা জিনিসটা নিয়ে বেরিয়ে গেছে। তো গাড়ি কিনেছি, গাড়ি বলতে টোটো গাড়ি কিনেছি, তো সেটাই আর কি তোমাদেরকে ভিডিওতে দেখাতে চাইছিলাম, কিন্তু হচ্ছে দেখাতে পারলাম না। এখানে ছিল, হ্যাঁ, আর আমার কাছে চাবি চাইলো যে দাও তো চাবিটা হচ্ছে গাড়ির, আমি ভাবছি হয়তো গাড়িটা সাইডে সরিয়ে রাখবে, তো গাড়িটা নিয়ে যেও বেরিয়ে গেছে আমি বুঝতে পারিনি। এখন আমি ভাবলাম যে যাই তোমাদেরকে একটু দেখাবো, শেয়ার করবো। কী হয়েছে মুখটা এরকম করছিস কেন?
কি আছে হাতে? কই কিছুই তো নেই। তো ভাবলাম যাই বাইরে যাই, শেয়ার করবো তোমাদের গাড়িটা নিয়ে বেরিয়ে গেছে, কি বলবো। তো নেক্সট ভিডিওতে অবশ্যই চেষ্টা করবো শেয়ার করা, এই ভিডিওতে তো পারলাম না। তো কি হয়েছে, মুখে কিছু দিয়েছিস নাকি? মুখে তোর হাতে তো কিছু ছিল না, কি দেবে? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো ওইভাবেই আমাকে সাপোর্ট করো। এই দেখো কিছু বলবি? তো এখন বিকেল টাইম, আর আমার আমার মামামের এখন ঘোরার টাইম। আর আজকে মামামের হেয়ার স্টাইলটা কেমন লাগছে দেখো তো। তো এরকম হেয়ার স্টাইলটা করেছি ওর। তো যাই হোক, তোমাদেরকে বললাম তো নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আসছি। চল টাটা কর।